দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। কিয়েভে রাশিয়ার বিধ্বংসী হামলায় ডজন খানেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাতে অন্তত আঠারো নিহত, আহত বহু। জেলেন্সকির অভিযোগ, এই হামলা মস্কোর শান্তি আলোচনা প্রত্যাখ্যানের স্পষ্ট ইঙ্গিত। পারমাণবিক চুক্তি ভঙ্গের অভিযোগে ইরানের উপর ফের নিষেধাজ্ঞা আনতে প্রস্তুত ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতায় ভারতের উদ্বেগ, নতুন আঞ্চলিক সমীকরণে নিরাপত্তার শঙ্কায় ভারত। গাজার গণহত্যার বিরুদ্ধে ধর্মীয় নেতাদের সরাসরি পদক্ষেপের আহ্বান। মুসলিম ওয়ার্ল্ড লীগের আন্তর্জাতিক সম্মেলনে শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকার দাবি মুসলিম নেতাদের। ভ্লাদিমির পুতিনকে ইউক্রেন শান্তি আলোচনায় বাধ্য করতে হবে, ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেনের সতর্কবার্তা।
এবার বিস্তারিত খবর। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চার শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও কয়েক ডজন মানুষ, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোরের দিকে শহরের আকাশ জুড়ে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে কিয়েভ। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই রাশিয়া প্রায় পাঁচশো আটানব্বইটি স্ট্রাইক ড্রোন এবং একত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যদিও ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী অনেকগুলো প্রতিহত করতে সক্ষম হয়, তবুও বেশ কিছু বিস্ফোরকবাহী ড্রোন সরাসরি আবাসিক এলাকা ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় কিয়েভের দশটি জেলার অন্তত তেত্রিশটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন মিশনের সদর দপ্তর এবং ব্রিটিশ কাউন্সিলের কার্যালয়ও। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর হওয়ায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ডজন ডজন মানুষ আহত হয়েছে, ডাক্তাররা তাদের জীবন বাঁচাতে প্রাণপণ চেষ্টা করছেন। তিনি এই হামলাকে ইউক্রেনের ওপর সবচেয়ে ভয়াবহ আক্রমণগুলোর একটি হিসেবে উল্লেখ করেছেন। এদিকে আন্তর্জাতিক মহলও হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জেলেন্সকি ও তার পশ্চিমা মিত্ররা বলছেন, এই হামলার রাশিয়ার শান্তি আলোচনাকে প্রত্যাখ্যান করারই স্পষ্ট বার্তা।
ইরানের ওপর ফের কঠোর নিষেধাজ্ঞা আনতে যাচ্ছে ইউরোপের তিন প্রভাবশালী দেশ ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। পারমাণবিক চুক্তির শর্তভঙ্গের অভিযোগেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে দেশগুলো পরিচিত ই তিন নামে এবং সামরিক ও কূটনৈতিক দিক থেকে তারা অত্যন্ত শক্তিশালী। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী তিরিশ দিনের মধ্যে তেহরান যদি শর্ত না মানে তবে নতুন করে নিষেধাজ্ঞা কার্যকর হবে। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ এই দেশগুলো ইরানের সঙ্গে ঐতিহাসিক পারমাণবিক চুক্তি করেছিল। এর উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখা। তবে পশ্চিমাদের অভিযোগ, ইরান শান্তির আড়ালে সামরিক উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করছে, যা মধ্যপ্রাচ্যের জন্য বড় হুমকি হতে পারে। বিশেষ করে ইসরায়েলের নিরাপত্তা রক্ষার প্রশ্নে ইরানকে দুর্বল করাই যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের মূল লক্ষ্য। ইরান অবশ্য এই অভিযোগ অস্বীকার করছে এবং সতর্ক করেছে, নতুন করে নিষেধাজ্ঞা সক্রিয় হলে তারা পাল্টা ব্যবস্থা নেবে। গত সপ্তাহেই তেহরানের নীতি নির্ধারকরা ইউরোপকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চাপ বাড়ালে তারা একইভাবে জবাব দেবে। জানা গেছে, সম্প্রতি একাধিক বৈঠকের পরও কোনো সমাধান না আসায় ই তিন দেশগুলো নিষেধাজ্ঞা পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। তবে চূড়ান্ত পদক্ষেপের আগে ইরানকে আলোচনার সময় দেওয়া হচ্ছে। চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে। এর আগে ইরান ও পশ্চিমাদের মধ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তিন মাস ছয়েক আগে মাস্কাটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বৈঠকে বসেন। আলোচনায় সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গ ওঠে। তবে জয়শঙ্কর জানান, এখন সার্কের কথা তোলার সময় নয়, কারণ ভারত এটি পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করার চেষ্টা হিসেবে দেখছে। এরপর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে শুরু করেছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানি করেছে পাকিস্তান থেকে। সরাসরি বাণিজ্য ও ভিসা শিথিলকরণ হয়েছে এবং ঢাকা ইসলামাবাদের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হয়েছে। সামরিক ও বেসামরিক কর্মকর্তারা বিনিময়ে সফরও শুরু করেছেন। সাম্প্রতিক সফরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় এসে সরকারের উপদেষ্টা, রাজনৈতিক ও সেনানেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি একাত্তর বা গণহত্যার মতো স্পর্শকাতর ইস্যু নিয়েও আলোচনা করেছেন এবং এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ভারত এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতাকে নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখছে। সেনাধ্যক্ষ জেনারেল অনিল চৌহান বলেছেন, চীন পাকিস্তান বাংলাদেশের স্বার্থের অভিন্নতা ভারতের স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে। সাবেক দূতাবিক ভিনা সিকরি মনে করছেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে সম্ভাব্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিশ্লেষক প্রিয়জিৎ দেবসরকার বলছেন, এর আঞ্চলিক সমীকরণ শুধু ভারত বাংলাদেশ পাকিস্তান নয়, মার্কিন নীতি ও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এই নতুন সমীকরণ ভারতের কূটনৈতিক ও নিরাপত্তা নীতি পরীক্ষা করতে পারে। সূত্র বিবিসি।
কুয়ালালামপুরে মুসলিম ওয়ার্ল্ড লীগ এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আয়োজিত সম্মেলনে ধর্মীয় নেতাদের জন্য গুরুত্বপূর্ণ আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় ফিলিস্তিনিদের গণহত্যা ও দুর্ভিক্ষের বিরুদ্ধে শুধুমাত্র প্রচার নয়, সরাসরি শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। আল ইসা মুসলিম ওয়ার্ল্ড লীগের প্রতিনিধি উদ্বোধনী বক্তব্যে বলেন, এই সম্মেলন ধর্মীয় নেতাদের তাদের নিজস্ব মূল্যবোধ ও নৈতিক দায়িত্বের সামনে দাঁড় করানোর একটি সুযোগ। তিনি সতর্ক করেছেন, গাজার অবস্থা মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক নজির স্থাপন করছে এবং আন্তর্জাতিক প্রতিশ্রুতির বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে ফেলছে। আনোয়ার ইব্রাহিম আরও বলেন, শিশুদের মৃত্যু, বোমা হামলায় বসতবাড়ি ধ্বংস ও মানবিক দুর্ভিক্ষের পরিস্থিতি বিশ্বকে জাগ্রত করতে হবে। ধর্মীয় নেতাদের অবশ্যই তাদের অনুসারীদের মানবিক মর্যাদার প্রতি সচেতন করতে হবে এবং শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা নিতে হবে। সম্মেলনে চুয়ান্নটি দেশের প্রায় একশো পঞ্চাশ জন বিদেশি ধর্মীয় প্রতিনিধি এবং মোট প্রায় পনেরোশো অতিথি অংশগ্রহণ করেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজার ইসরায়েলি হামলায় কমপক্ষে বাষট্টি হাজার আটশো পঁচানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে। আক্রান্ত এবং স্বাস্থ্যসেবা ও খাদ্যের অভাবে মারা যাওয়া মানুষদের সংখ্যা আরও বেশি হতে পারে। সূত্র আরব নিউজ। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেন বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবশ্যই ইউক্রেন নিয়ে শান্তি আলোচনায় বসতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনালাপের পর বৃহস্পতিবার তিনি এই আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী পুতিন জেলেন্সকির আলোচনা আয়োজনের সময় ক্রেমলিনের গড়িমসিকে লক্ষ্য করে এ মন্তব্য করেন ভন ডার লেন। তিনি বলেন, কিয়েভে ভয়াবহ হামলার পর আমি প্রেসিডেন্ট জেলেন্সকি এবং পরে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলেছি। আমাদের ইইউ কার্যালয়ও হামলার শিকার হয়েছে। পুতিনকে আলোচনায় আসতেই হবে। তিনি আরও জানান, ইউক্রেনে ন্যায্য এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হবে। শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য নিরাপত্তা নিশ্চয়তার মাধ্যমে দেশটি নিরাপদ হবে। এদিকে গতরাতে মস্কো ইউক্রেনে একটি বড় বোমা হামলা চালিয়েছে। এতে অন্তত সতেরো জন নিহত হয়েছেন এবং ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক মিশনও ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমা দেশগুলো যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে ইউক্রেনের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে তা নিয়ে আলোচনা করছে। ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইউরোপীয় শান্তি পরিকল্পনায় সমর্থন করবে, কিন্তু ইউক্রেনের সৈন্য মোতায়েন করবে না। ভন ডার লেন আরও বলেন, ইউরোপ পুরো দায়িত্ব পালন করবে। তিনি ইউক্রেনের অস্ত্র তহবিলে সহায়তা করতে ইইউর নতুন বড় কর্মসূচির ওপরও গুরুত্ব দিয়েছেন।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।